ওকে ভাই, তারপর
ইতিহাসে প্রথমবার আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা কাভার,
একশো পঞ্চাশ টাকায় কভার
মাত্র একশো পঞ্চাশ টাকা কাভার, কাপড় না কাভার এমনি বানায়া দিব একবার। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। জি, ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি, মানে ডেলিভারি চার্জও ফ্রি এর মাঝে।
যারা শুধু কাভার নেবেন ক্যাশ অন ডেলিভারি পাবেন, মানে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অ্যাডভান্স করার দরকার নাই, শুধু কাভারটা আপনার হাতে পায়ে টাকা দিতে পারবেন।
বলেন কি ভাই? হ্যাঁ আচ্ছা, হুম হুম,
এগুলো সব একশো পঞ্চাশ টাকা করে পিস।
জি জি জি, সব একশো পঞ্চাশ টাকা করে পিস।
হ্যাঁ, পনেরোশো টাকা সেট।
এখানে যেটা ভালো লাগে সেটা আপনি ভিডিও কলে দেখে নেবেন।
এখন কল দিলে, হ্যাঁ, যারা কমে ভিডিওটা দেখতেছেন অনেকে মনে করেন যে ভাই কল দিলে আবার বলবে শেষ হয়ে গেছে, এটা অনেকে করে।
হ্যাঁ হুম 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 হুম,
আমাদের কিন্তু দুই হাজার এখন কত সাল, পঁচিশ, দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত পাইবেন ইনশাল্লাহ।
পঁচিশ সাল, পঞ্চাশ সাল পর্যন্ত।
পঞ্চাশ সাল পর্যন্ত হয়তো ডিজাইন আপ ডাউন হবে, কিন্তু একশো পঞ্চাশ টাকা দামের কাভারগুলো সব সময় পাবেন।
ওকে, হ্যাঁ আচ্ছা, ফোমের উপরে পানি ঢাললেও কিছু হবে না ভাই?
দেখেন ভাই সরাসরি পানিটা পড়তেছে, বোঝা যায় ক্যামেরায়?
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, ওয়াও, হ্যাঁ একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখুন ফোমের উপরে পানি পড়ছে, ফোম নাকি ওয়াটারপ্রুফ, এটা আসলে ভাবাও যায় না, এটা অবিশ্বাস্য।
জি, এই যে পানিটা পড়ে যেতেছে, তো আমরা পানিটা বাইরে ফালায় দেবে, এটা ভিউয়ার্সদের দেখানোর জন্য যে ভাই সত্যি সত্যি ওয়াটার প্রুফ।
পানিটা কিন্তু একেবারে পড়ে যাচ্ছে। জি জি জি,
এইভাবে পা দিয়ে এরকম একটা ডুব দিবেন, দিলে কি হবে দেখেন, এটা উঠতে মোটামুটি একটু দেরি হয়, একটু দাগের মতো থাকে, এই যে দেখছেন তারপর উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেরি হয়, হ্যাঁ একটু দেরি হয়।
চার হাজার পাঁচশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
জি, আর যারা একটু নর্মাল ফোম, এই একই দামে আবার ফোম কিনতে যেতেছেন, সেটা খারাপ ফোমটা কিভাবে চিনবেন, সেটাও পা দিয়ে এরকম দিবেন, দেখেন এটা কিন্তু উঠতেই পারতেছে না।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, উঠতে আরো বেশি টাইম লাগতেছে।
জি, আর মডেলটা একশো বছর গ্যারান্টি।
হ্যাঁ
আপনি প্রবাস থেকে অনেকে আমাদের এরকম বলে যে ভাই প্রবাস থেকে টাকা ইনকাম করছি, টাকায় কোনো সমস্যা নেই, সবচেয়ে ভালো, এত কিছু আমরা বুঝি না, যে কোনো একটা দেখান যেটা সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ
এদের জন্য এক্সক্লুসিভ টু হান্ড্রেড, একশো বছর কোম্পানির গ্যারান্টি, শুধু নামে গ্যারান্টি না।
হ্যাঁ
চাচ্ছেন এক মাস দুই মাস পর নেবেন, তারা দেরি করেন না, হোয়াটসঅ্যাপের মধ্যে ফোনই আপনি কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তিনশো পঞ্চাশের কাভার আছে, এগুলো দেখিয়ে দিই ভিউয়ারদের।
তিনশো পঞ্চাশ টাকার কভার আছে, একটু দেখি আমরা।
এই যে এই কাভারগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা
ওকে, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে হচ্ছে এগুলা, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
এগুলো কিন্তু বাইরে আপনার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে মিনিমাম।
জি, এখন হ্যাঁ,
আমি যেখান থেকে দেখছি সেখানে কিন্তু এই দামটা রাখে নর্মালি সবাই। এগুলো হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা করে পাইকারি দাম একেবারে।
জিপার কোয়ালিটি খুবই ভালো হবে। হ্যাঁ, এছাড়া কার্মো, অ্যাপেক্স, বসুন্ধরা, গাজী, যার যে কোম্পানি যেখানে আকি কিন্তু স্টক আছে, যার যে ফোন দরকার নিতে পারবেন আমাদের কাছে, আসতে পারবেন।
আচ্ছা, হুম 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 হ্যাঁ আচ্ছা, না কাপড়টা যথেষ্ট পরিমাণ মোটা আছে, ভারী আছে।
একটা লোক দিয়ে দেখাই দিই, দেখেন ভাই আমাদের কত পরিমাণে ডিজাইন আছে, শুধু একটু দেখাই আপনাদের।
জি জি, দেখি একটু ক্যাটালগটা।
কালারের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য, মানে এমন কোনো কালার নাই যেটা আপনি পাবেন না।
মানে এখানে বাংলাদেশের সবগুলা কালার আছে, যে কালারগুলো আপনার প্রয়োজন, যে কালারগুলো হচ্ছে প্রিমিয়াম, আপনি আপনার ঘরের মধ্যে সাজালে যে কেউ কিন্তু তাকিয়ে থাকবে, যে কেউ অবাক হবে যে এত সুন্দর কালেকশন কোথা থেকে আপনি কালেকশন করলেন, সবাই কিন্তু অবাক হয়ে থাকবে।
জি জি
সেই কালেকশনগুলো কিন্তু এখানে আছে। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে হচ্ছে আমরা মূলত আপনাদেরকে দেখাবো ডিজাইন ফোমগুলা। যারা চাচ্ছেন যে নিজের বাসাকে আরো আকর্ষণীয় করে তুলবেন, আপনাদের যে সোফা আছে সেই সোফাকে আরো গর্জিয়াস একটা লুক দিবেন, তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের ভিডিওটা। সো আজকের ভিডিওতে আমরা একেবারে পাইকারি একটা সন্ধানে আসছি, যেখানে আসলে আপনি সরাসরি পাইকারি দামে কিন্তু যে কোনো সোফা, আপনার যে কোয়ালিটির সোফা সেই কোয়ালিটির সোফাই কিন্তু এখান থেকে আপনি কিনতে পারবেন যে কোনো ব্র্যান্ডের। আর ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে মোহাম্মদ শাওন ভাই আছে। শাওন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
ভাই আপনাদের এটা তো একেবারে পাইকারি শপ না, একেবারে পাইকারিতে নিতে পারবে, খুচরা খুচরা?
জি জি পাইকারি, জি পাইকারি প্লাস খুচরা, মানে আপনি যে কোনোভাবেই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের শপটা হচ্ছে পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতজা মাজার সামনে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
জি জি
আমাদের কিন্তু হিউজ দেখেন ফোমের কালেকশনগুলো উপরে রাখা আছে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে এখানে।
আর এইখানে এই এই পাশটাও দেখা দেন, এই পাশেও কিন্তু আমাদের উপরে প্রচুর ফোমের একটা স্টক আছে।
জি হ্যাঁ, অনেক ফোমের কালেকশন, ফোম কভার তো আছে, ঠিক আছে, অনেক কালেকশন আছে এখানে।
জি জি জি। তো যার যেরকম দরকার, মানে প্লেন চিটাগাং ডিজাইন, তারপর ক্যাটালগ ডিজাইন, রাজশাহী ডিজাইন, দিনাজপুরি ডিজাইন, সব ধরনের ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ওকে।
তো ম্যাক্সিমাম জায়গায় আমরা প্লেন ফোমগুলো দেখে থাকি, তো প্লেন ফোম আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডিজাইন ফোমগুলোও নিতে পারবেন।
হ্যাঁ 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 ওকে,
তো আমরা প্রথমে একটু প্লেনটা দেখা দিই, তারপর ডিজাইনগুলো দেখাবো। দেখেন এই যে এইখানে একটা প্লেন ফোম আছে, আমরা একটু ভালোর মধ্যেই দেখাই।
ওকে, জি দেখি। হুম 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 হুম
দেখেন ভালোর মধ্যে এই যে বসুন্ধরা ফাইভ জিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইসটা হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা এটার প্রাইস।
জি, দশ পিস ফোমের দাম, ষাট বছর কোম্পানির গ্যারান্টি পাবেন। তো এই ফোমটা ভাই ভালো না খারাপ আমি বুঝবো কিভাবে?
হুম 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 জি, কিভাবে বুঝবো?
তাদের জন্য এইভাবে আপনি পা দিয়ে এরকম একটা ডোক দিবেন, দিলে কি হবে দেখেন, এটা উঠতে মোটামুটি একটু দেরি হয়, একটু দাগের মতো থাকে।
জি হ্যাঁ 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 একটু দেরি হয়, হ্যাঁ একটু দেরি হয়, হ্যাঁ হ্যাঁ ওকে, চার হাজার পাঁচশো টাকা দশ পিস।
এই যে দেখছেন, তারপর উঠে গেছে। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। জি, দশ পিস। আর যারা একটু নর্মাল ফোম, এই একই দামে আবার ফোম কিনতে যেতেছেন, সেটা খারাপ ফোমটা কিভাবে চিনবেন?
ওকে হ্যাঁ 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 উঠতে আরো বেশি টাইম লাগতেছে।
সেটাও পা দিয়ে এরকম দিবেন, দেখেন এটা কিন্তু উঠতেই পারতেছে না। জি, আরো বেশি টাইম লাগতেছে।
হুম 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 ওকে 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 নাইস।
তো এই ফোমটাও আপনারা মানে কেনা থেকে বিরত থাকবেন। কিনলে সর্বনিম্ন প্রাইসে চার হাজার পাঁচশো টাকায় দশ পিস এই ফোমটা কিনবেন, চারশো পঞ্চাশ করে পিস। তো এখন আমরা আরো কিছু ফোম দেখা দিই। দেখেন এইখানে আমাদের আকিজের সুপার সিক্স জি, এটা সবচেয়ে বেশি চলতেছে আমাদের।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্লাস এটা নব্বই বছর কোম্পানির গ্যারান্টি, প্লাস এইটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা ফোম।
হ্যাঁ হ্যাঁ ওকে, ওয়াটারপ্রুফ ফোম এটা।
দেখেন জি, এই যে দেখেন, আমি এটা পা দিয়ে প্রথম একটা ঢুক দিয়ে দেখাই আপনাদের, সাথে সাথে উঠা যাবে।
আচ্ছা জি দেখি। হ্যাঁ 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 ওকে, সাথে সাথে উঠে যাবে ইনস্ট্যান্ট।
প্লাস এটার উপরে আপনি যখন পানি ঢালবেন, পানিটা দাও তো, এটার উপরে যখন আপনি পানি ঢালবেন, এই যে
হ্যাঁ হ্যাঁ জি, মানে ফোমের উপরে পানি ঢাললেও কিছু হবে না ভাই।
দেখেন ভাই সরাসরি পানিটা পড়তেছে, বোঝা যায় ক্যামেরায়?
আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন, ওয়াও, হ্যাঁ একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখুন ফোমের উপরে পানি পড়ছে, ফোম নাকি ওয়াটারপ্রুফ, এটা আসলে ভাবাও যায় না, এটা অবিশ্বাস্য।
জি, এই যে পানিটা পড়ে যেতেছে দেখেন।
হ্যাঁ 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 বুঝতে পারছি, পানিটা কিন্তু একেবারে পড়ে যাচ্ছে।
তো আমরা পানিটা বাইরে ফালায় দেবে, এটা ভিউয়ার্সদের দেখানোর জন্য যে ভাই সত্যি সত্যি ওয়াটার প্রুফ কিনা।
জি জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, এইভাবে নষ্ট হবে না তো ফোম না?
না, এই ফোমটা নষ্ট হবে না, এই কারণে আমরা সরাসরি দেখায় দিলাম ভিউয়ার্সদের যে কোনো সমস্যা হয় কিনা।
জি আচ্ছা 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 জি
এখন আমরা পানিটা ফালানোর পর দেখে, এটা নিয়ে আসো, এই যে পানিটা ফালানোর পরে দেখেন, এই যে পানিটা কিন্তু এখনো পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ ওকে হ্যাঁ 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 আচ্ছা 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 খুবই সুন্দর।
মানে আপনার বাচ্চা যদি প্রসাব করে দেয় তাহলে কিন্তু এভাবে কাঁচা ফালাই দিতে পারবেন পানিটা। আর যারা হচ্ছে <clears throat> আমরা ওয়ান বাই ওয়ান পলি করে দিব, মানে আপনার বাচ্চা এখন ছোট আছে, বাচ্চা বড় হইতে হইতে আপনি দুই তিন বছরে পলি সহ ইউজ করতে পারবেন, পরে আবার খুলে ফেলাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
ওয়াটারপ্রুফ এই ফোমটা ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, সাড়ে ছয় হাজার টাকা সেট।
হ্যাঁ মাত্র সাড়ে ছয় হাজার টাকা পড়বে এটার প্রাইস।
জি, প্লাস এটা নব্বই বছর কোম্পানির গ্যারান্টি, আকিজের অরিজিনাল লোগো থাকবে, হলোগ্রাম মনোগ্রাম থাকবে।
এটা কিন্তু খুবই দারুণ একটা ফোন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ওকে জি জি
তো গেল এটা সাড়ে ছয় হাজার। এটা কেউ চাইলে চিটাগাং ডিজাইনে চিটাগাং ভার্সনেও নিতে পারবেন। একবারে সর্বোচ্চ দামি ফোম চাচ্ছেন আকিজ কোম্পানির, তাদের জন্য আমরা নিয়ে আসছি এক্সক্লুসিভ টু হান্ড্রেড ফোম।
হুম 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 হুম
এটা হচ্ছে একশো বছর কোম্পানির গ্যারান্টি, প্লাস এইটা ষোলোশো গ্রাম ওজন আছে, মানে পনেরোশো থেকে ষোলোশো গ্রামের মধ্যে হবে ইনশাল্লাহ।
ওকে ওকে
তো ফুল রাবারের সবচেয়ে ভারী এই ফোমটা আমরা রাখছি মাত্র আট হাজার টাকা দশ পিস।
হ্যাঁ মাত্র আট হাজার টাকা পড়বে এটার প্রাইস।
জি, এক সেট।
আচ্ছা ঠিক আছে, ওকে জি ওকে হ্যাঁ কার্মো নাইনটিন সিক্সটি ফাইভ।
এছাড়া আমাদের কাছে আছে এই যে এখানে কারমোর আছে, কারমোর সবচেয়ে ভালোটা উনিশশো পঁয়ষট্টি, হলুদ কালার, হ্যাঁ আইএসও প্রাপ্ত।
জি জি
এটা হচ্ছে দশ পিস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা পড়বে এটার প্রাইস।
জি, এছাড়া আমাদের কাছে এই যে অ্যাপেক্সের সবচেয়ে ভালোটা, অ্যাপেক্স ফোমের এটা গ্যারান্টি কার্ড সহকারে পাবেন, অ্যাপেক্স রাবার সিক্স জি।
আচ্ছা জি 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 হুম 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 হুম
এটা দশ পিস আমরা রাখছি মাত্র সাড়ে সাত হাজার টাকা।
মাত্র সাড়ে সাত হাজার টাকা এটা পড়বে।
জি, সাত হাজার পাঁচশো। এছাড়া কার্মো, অ্যাপেক্স, বসুন্ধরা, গাজী, যার যে কোম্পানি, যে এখানে আকিজ, প্রচুর কিন্তু স্টক আছে, যার যে ফোম দরকার নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা। হুম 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 হ্যাঁ। আচ্ছা, প্লেন ফোমগুলো আর কি।
জি, এখন প্লেন ফোম যে কোনো কোম্পানি নিতে পারবেন।
আচ্ছা।
তো প্লেনেরই আবার চিটাগং ডিজাইন হয়, আবার বিভিন্ন ডিজাইনের হয়।
হ্যাঁ। ওকে।
তো আমরা যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির একটা ডিজাইন, মানে এগুলো নর্মাল দেওয়া বানাইলে সচরাচর নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ। হুম হুম ওকে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো যারা চান একবার সবচেয়ে ভালোর মধ্যে নেবেন, দেখেন রাস্তার পাশে কিন্তু আমাদের শোরুম, সরাসরি চলে আসবেন, আইসা আপনার পার্সেলগুলো আপনি দেখে নিতে পারবেন।
হুম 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 ওকে।
আর যারা হচ্ছে আসতে পারবেন না তারা এগুলো আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে ছবি চাইবেন, আমরা পাঠাবো। তো এই ডিজাইনটা হইতাছে দেখেন একটু ভি শেপ, পিছনের দিকে গেছে, দেখছেন ভাই?
হুম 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 মানে হেলান দেওয়ার জন্য এগুলো খুব ভালো আর কি।
তো এখন আমরা এই যে ক্যাটালগ ডিজাইন, হ্যাঁ হ্যাঁ ক্যাটালগ ডিজাইন, এটাকে বলে ক্যাটালগ ডিজাইন।
হ্যাঁ
তো এই ক্যাটালগ ডিজাইনের মধ্যে দুইটা কোয়ালিটি হয়। এই যে এইটা, এটা দেখেন, এটা একবারে সোজা উঠছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, এটা হয় একটা।
হ্যাঁ, তো এই সোজা সিস্টেমে যারা নিতে চান এগুলো বিভিন্ন কোম্পানি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আর হচ্ছে এটা ম্যাক্সিমাম কোম্পানিতে এরকম সোজা হয়। তো যারা একটু আধুনিকভাবে একটু বাঁকা সিস্টেমে চাচ্ছেন, এই যে এইখান দিয়ে একটু বাঁকা হবে, এই যে এরকম একটু বাঁকা হবে, প্লাস এইখান দিয়ে কিন্তু এই যে এরকম একটা ঘুরে গেছে, দেখছেন?
হুম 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 হুম
এই সিস্টেমে কিন্তু আপনারা কাভার বানায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম
তো এই ডিজাইনটা হচ্ছে আকিজ কোম্পানির, এটা আমরা রাখছি দশ পিস ফোম তেরো হাজার পাঁচশো টাকা, সাথে সুতি মার্কিং কাভার ফ্রি পাবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন, কোয়ালিটিটাও খুবই ভালো।
হুম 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 ওকে। ওকে। হ্যাঁ। আচ্ছা।
এখন যারা এই ডিজাইনটা কিনবেন আমাদের কাছ থেকে, দেখেন এই ডিজাইনটাকে বলে ক্যাটালগ ডিজাইন, কিন্তু এটা এটাই এখন সবচেয়ে বেশি চলতেছে।
হুম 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 আচ্ছা, অ্যাপেক্স ফোম যেটা।
তো এই ডিজাইনটা এবার ঈদেও সবচেয়ে ভালো চলবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা দশ পিস রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা রাখছেন এটা।
জি, ডেলিভারি চার্জ আর সুতি মার্কিংটা ফ্রি পাবেন। এগুলো কিন্তু একবার ভালো কোয়ালিটি দেওয়া।
আচ্ছা ঠিক আছে। ওকে।
তারপরে এই যে অ্যাপেক্স রাবার সিক্স, যেটা হচ্ছে চিটাগং ডিজাইন, এটাই সচরাচর বেশি চলছে আমাদের চট্টগ্রাম মডেল বলে চিটাগং ডিজাইনের।
হুম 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 হুম
এটা দশ পিস রাখছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম মাত্র বারো হাজার পাঁচশো টাকা পড়বে এটার প্রাইস।
হ্যাঁ, এখন কোয়ালিটিটা কেমন দেখেন, এই যে দেখেন ভাই ফোমটা কতটা রাবার, দেখছেন?
জি। ওয়াও, জোস। হ্যাঁ হ্যাঁ।
ফুল রাবার গ্রেড। এই যে নর্মাল ফোম হলে ছিঁড়া যায় বা দাগ পড়ে যাবে, কিন্তু এগুলো কিছুই হবে না।
হুম হ্যাঁ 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 হ্যাঁ। হুম
এই ফোমটা চিটাগং ডিজাইন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা এটার প্রাইস।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এখন এইখানে একটা ডিজাইন, এটাকে বলে রাজশাহী ডিজাইন।
আচ্ছা আচ্ছা, রাজশাহী ডিজাইন বলে এটাকে।
জি, যারা একটু মোটা চাচ্ছেন ছয় ইঞ্চি, এই যে ছয় ইঞ্চির এই ফোমটা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিছন দিয়ে যে ব্যাক সাইডটা এরকম হবে, এটাও রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা এটা।
জি, ডেলিভারি চার্জ আর সুতি মার্কিংটা ফ্রি পেয়ে যাবেন।
ওকে ওকে ঠিক আছে। ওকে নাইস।
এখন আমাদের কাছে সোয়ান আছে, এই যে এটাও পেয়ে যাচ্ছেন সোয়ান কোম্পানির।
জি। সোয়ান। হুম সোয়ান সুপার এক্সট্রা।
এটা একটু শক্ত হবে, শক্তর মধ্যে যারা নিতে চান তারাও পাবেন এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা অনলি।
জি, এখন
আচ্ছা, এগুলো প্রতিটাই হচ্ছে মেনলি রাবার, আপনি দাঁড়ান বা যাই হন আপনাকে ইনস্ট্যান্ট আপনি উঠার সাথে সাথে কিন্তু এগুলো একেবারে ঠিক হয়ে যাবে।
তারপরে এই যে একটা ফোম দেখেন, আমরা এই এক একটা কোম্পানির শেপ কিন্তু এক এক রকম।
ওকে। হ্যাঁ হ্যাঁ। জি
যেমন এই সোয়ান কোম্পানির শেপটা এইখানে বেশি উঁচা হয়, তো উঁচা হওয়ার কারণে কি হয়, বাচ্চারা বসলে পাটা উচকায় থাকে, এখানে অনেকে এটা পছন্দ করে না।
জি জি। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তো তাদের জন্য আমাদের এই যে বাটা, বাটা ফোমের উনিশশো পঁয়ষট্টি, এইটার ডিজাইনটা একটু হালকা নিচের দিকে, হ্যাঁ, এটা বৈশা অনেক আরাম পাওয়া যাবে।
হুম হুম উনিশশো বাউন্ন, উনিশশো বাউন্ন এটা। হ্যাঁ হ্যাঁ,
তো এই বাটা উনিশশো বাউন্ন, এটাও রাখছি আমরা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা অনলি।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি, নব্বই বছর কোম্পানি গ্যারান্টি পাবেন।
আচ্ছা ওকে, নব্বই বছর কোম্পানি গ্যারান্টি, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পুরো বাংলাদেশে।
জি জি।
আচ্ছা তারপর?
আর সোয়ানের যারা প্লেন ফোম কিনবেন, সোয়ান সুপার আছে, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর যারা এই যে আকিজের এক্সক্লুসিভের এই যে চিটাগাং মডেলটা একশো বছর গ্যারান্টি, মানে ভাই আপনি প্রবাস থেকে অনেকে আমাদের এরকম বলে যে ভাই প্রবাস থেকে টাকা ইনকাম করছি, টাকায় কোনো সমস্যা নেই, সবচেয়ে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এত কিছু আমরা বুঝি না, যে কোনো একটা দেখান যেটা সবচেয়ে ভালো হবে, তাদের জন্য এক্সক্লুসিভ টু হান্ড্রেড, একশো বছর কোম্পানির গ্যারান্টি, শুধু নামে গ্যারান্টি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই ফোমটার ওজন হবে প্রায় দুই কেজি ভাই।
প্রায় দুই কেজি।
হ্যাঁ, অন্য ফোমগুলো ষোলোশো সতেরোশো আঠারোশো গ্রাম হবে চিটাগাং মডেল, আর এটা আছে দুই কেজি।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সবচাইতে হেভি নাকি?
জি, সবচেয়ে হেভি প্লাস রাবার, এই যে দেখেন কতটা রাবার, এই যে প্রেশার অনেক শক্তি খাটাইতে হয় দেখেন।
আচ্ছা আচ্ছা, একদম ফুল রাবার এটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে,
এই ফুল রাবার গেটের ফোমটা আমরা রাখছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মানে সবচেয়ে দামি প্লাস সবচেয়ে ভালো ফোম এটা।
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা সবচেয়ে দামি ডিজাইন ফোম এটা, ঠিক আছে, এটা কিন্তু প্লেন ফোম না।
জি, ডেলিভারি চার্জ আর সুতি মার্কিনটা ফ্রি পাবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর হচ্ছে এটার উপর যে মার্কিন কভার সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, এখন আমরা সরাসরি কাভারে চলে যাব।
আচ্ছা ওকে, কভার, জি
দেখেন এখানে আমাদের হিউজ কাপড় রাখা আছে, আমরা কিছু কিছু ডিজাইন অথবা পারলে সবগুলোই দেখা দেওয়ার চেষ্টা করব।
জি হ্যাঁ জি জি জি,
এছাড়া আমাদের এইখানে এই যে প্লেন কাভারগুলো বানানো আছে, সবগুলো আমরা পর্যায়ক্রমে সব দেখাইতে না পারলেও কিছু কিছু দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্লেন কভারগুলো এখানে বানানো আছে। জি ওকে, ইনশাল্লাহ।
ওকে, ইতিহাসে প্রথমবার আমরা দিচ্ছি একশো পঞ্চাশ টাকা কাভার,
ওকে ভাই, তারপর একশো পঞ্চাশ টাকায় কভার।
মাত্র একশো পঞ্চাশ টাকা কাভার, কাপড় না, কাভার এমনি বানায়া দিব একবারে।
আচ্ছা, একেবারে বানায় দিবেন টোটাল মজুরি সহ সবকিছু সহ মাত্র একশো পঞ্চাশ টাকা করে পড়বে।
একশো পঞ্চাশ টাকায় কাভার পাবেন, দশ পিস কাভার মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। আর ডেলিভারি ফ্রি, মানে ডেলিভারি চার্জও ফ্রি এর মাঝে।
জি, একশো ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। জি, ডেলিভারি চার্জও ফ্রি। যারা শুধু কাভার নেবেন ক্যাশ অন ডেলিভারি পাবেন, মানে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অ্যাডভান্স করার দরকার নাই, শুধু কাভারটা আপনার হাতে পায়ে টাকা দিতে পারবেন।
বলেন কি ভাই? হ্যাঁ আচ্ছা, হুম হুম,
আর যারা ফোম সহ নেবেন অনলি পাঁচশো টাকা আমরা অ্যাডভান্স হিসাবে নিব।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ
তাও অ্যাডভান্স দেওয়ার আগে আপনি কল দেওয়া আমাদের শোরুম যাচাই বাছাই করে তারপরে অ্যাডভান্স করবেন, কোনো সমস্যা নেই।
জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, জি জি ওকে, হিউজ পরিমাণে কালেকশন আছে মনে হচ্ছে।
তো এটা হচ্ছে দশ পিস পনেরোশো টাকা, এই একটা কাভার দশ পিস মাত্র পনেরোশো টাকা। এই যে একশো পঞ্চাশ টাকা করে পিস পনেরোশো টাকা সেট।
জি ওকে
এই যে একটা একশো পঞ্চাশ টাকা পিস পনেরোশো টাকা সেট।
ওকে,
এই যে একটা একশো পঞ্চাশ টাকা পিস পনেরোশো টাকা সেট।
হুম ওকে, জি, অনেকগুলো আছে, অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
এখন যদি সবগুলো দেখাইতে যাই তাহলে আমরা অন্য কাভারগুলো দেখাইতে পারবো না। এখান থেকে একটু ক্লোজলি দেখা দেন ভাই, এই ডিজাইনগুলো সব একশো পঞ্চাশ টাকা করে পিস, হ্যাঁ পনেরোশো টাকা সেট।
জি জি জি, সব একশো পঞ্চাশ টাকা করে পিস। এখানে যেটা ভালো লাগে সেটা আপনি ভিডিও কলে দেখে নেবেন।
এখন কল দিলে, হ্যাঁ যারা কমে ভিডিওটা দেখতেছেন অনেকে মনে করেন যে ভাই কল দিলে আবার বলবে শেষ হয়ে গেছে, এটা অনেকে করে।
হ্যাঁ হুম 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 হুম,
আমাদের কিন্তু দুই হাজার এখন কত সাল, পঁচিশ, দুই হাজার পঞ্চাশ সাল পর্যন্ত পাইবেন ইনশাল্লাহ।
পঁচিশ সাল, পঞ্চাশ সাল পর্যন্ত।
পঞ্চাশ সাল পর্যন্ত হয়তো ডিজাইন আপ ডাউন হবে, কিন্তু একশো পঞ্চাশ টাকা দামের কাভারগুলো সবসময় পাবেন।
ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, এটা খুবই ভালো। জি তারপর?
এই যে এগুলো হচ্ছে তার চেয়ে একটু আপডেট থ্রি ডি।
হ্যাঁ জি জি, থ্রি ডি, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, নাইস।
একটু চাবিটা দাও, আমি ঘষা দেখাই, মানে যাদের এই কাপড়গুলো নিয়ে টেনশন যে ভাই আমার বাসায় বাচ্চা আছে বা এই ধরনের টেনশন, তাদের জন্য এই কাপড়গুলো খুবই ভালো চলতেছে। এটা এই যে চাবি দিয়ে ঘষবেন, এটা বাঁচবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, একটু পিছলা জাতীয় কাপড় প্লাস ফিফটি পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানি পড়লে পানিটা ভিতরে যেতে অনেক সময় লাগবে, মানে উপরে টলমল টলমল করবে কচু পাতার মতো।
ওকে, আচ্ছা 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 ঠিক আছে, ওকে,
দশ পিস কাভার অন্য অন্য জায়গায় পঁয়ত্রিশশো, সাড়ে চার হাজার, পাঁচ হাজারে বিক্রি হচ্ছে, আমরাই প্রথম দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা সেট। আর ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। জি, জিপার কোয়ালিটি খুবই ভালো হয়, যে মেটালের জিপার দেখেন, প্রত্যেকটা জিপার কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা, ওকে ওকে, জিপার কোয়ালিটি অনেক ভালো। জি,
দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট।
ওকে
এই দুইশো পঞ্চাশ টাকা পিস, পঁচিশশো টাকা সেট, ডার্ক চকলেট।
ওকে ওকে,
তারপরে এই একটা আছে পার্পেল, এটা কি বলে ভাই, গোলাপি কালার।
জি, পিঙ্ক কালার, গোলাপি কালার, জি,
হ্যাঁ, পিঙ্ক কালার, পিঙ্ক কালারের এইটা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা দশ পিস।
ওকে
এই যে একটা কাভার মাত্র দশ পিস পঁচিশশো টাকা।
ওকে
আনকমন ভার্সন যারা চাচ্ছেন মাত্র মণিমুক্তা পঁচিশশো টাকা দশ পিস।
ওকে ওকে, মণিমুক্তা। আচ্ছা, এগুলো হচ্ছে থ্রি ডি, থ্রি ডি হচ্ছে পঁচিশশো টাকা পড়বে আপনার দশ পিস।
জি
যাদের বাসায় থ্রি ডি দরকার, চাচ্ছেন যে কিছুটা ওয়াটারপ্রুফ হবে, পানি পড়লে ভিতরে যেতে অনেক সময় লাগবে, সো তাদের জন্য হচ্ছে এটা সময় লাগার আগে কিন্তু আপনি চাইলে পানিটা ক্লিন করে ফেলতে পারবেন, এরকম সিস্টেম কিন্তু আছে এখানে।
জি
দাম হচ্ছে শুধুমাত্র দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস। যোগাযোগ করতে পারবেন আপনার ভাইয়ের সাথে, স্ক্রিনের উপর যে নাম্বার আছে সেই নাম্বার দ্রুত করে যোগাযোগ করুন। দেখুন হিউজ পরিমাণে কালেকশন আছে, আর এই কালেকশনের বাইরে কিন্তু আরো অনেক শত শত কালেকশন আছে, সেগুলোর জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
জি, তো অনেক কালেকশন আছে এগুলা, এইখানে যেগুলো দেখালাম এগুলো আছে এক্সক্লুসিভ।
ইমো নাম্বার দেওয়া আছে। জি, হুম, এক্সক্লুসিভ এগুলো।
হ্যাঁ, কারণ এগুলো আমাদের এই ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে এগুলো শেষ হয়ে যায়, ডিজাইনগুলো দ্রুত শেষ হয়ে যাবে।
হুম, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
যারা চাচ্ছেন এক মাস দুই মাস পর নেবেন তারা দেরি করেন না, হোয়াটসঅ্যাপ ইমোতে এখনই আপনি কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে রাখতে পারেন।
এখনই আপনি অনলাইনে অর্ডার কনফার্ম করে রাখতে পারবেন। একশো পঞ্চাশ গেল, দুইশো পঞ্চাশ গেল, এরপর কি, এরপর কত টাকা?
এরপরে আমাদের কিছু তিনশো পঞ্চাশের কাভার আছে, এগুলো দেখাই দিই ভিউয়ারদের।
তিনশো পঞ্চাশ টাকার কভার আছে, একটু দেখি আমরা।
এই যে এই কাভারগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা
ওকে, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে হচ্ছে এগুলা, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
এগুলো কিন্তু বাইরে আপনার পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে মিনিমাম।
জি, এখন হ্যাঁ,
আমি যেখান থেকে দেখছি সেখানে কিন্তু এই দামটা রাখে নর্মালি সবাই। এগুলো হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা করে পাইকারি দাম একেবারে।
জিপার কোয়ালিটি খুবই ভালো হবে। হ্যাঁ, তো পঁয়ত্রিশশো টাকার আরো অনেকগুলো হিউজ ডিজাইন আছে, সব দেখাইতে গেলে ভাই এটা সময় সাপেক্ষ ব্যাপার।
জি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
প্লাস এইখানে আমাদের আরো অনেক টাইপের কাভার আছে, এই যে থ্রি ডি ভেলভেট আছে, এগুলো পাঁচশো আশি টাকা করে পিস, পাঁচ হাজার আটশো টাকা সেট।
হুম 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 হুম, ওকে,
আর এইখানে যে কাপড়গুলো রাখা আছে এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে পিস, সাড়ে ছয় হাজার টাকা আপনি এক সেট কাভার এইভাবে প্লেন ভাবে বানাইতে পারবেন।
জি, ওকে ওকে ওকে,
আর যারা চিটাগাং ডিজাইন অথবা ডিজাইন হিসাবে বানাবেন তাদের জন্য এগুলো রাখছি আমরা মাত্র দশ পিস কাভার আট হাজার পাঁচশো টাকা, আটশো পঞ্চাশ টাকা করে পিস।
হুম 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 হুম, আট হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা,
জি, তো প্লেনের জন্য যে ছয়শো পঞ্চাশ করে রাখতেছে, কাপড় কোয়ালিটিটা কেমন দেখেন।
হুম হুম হুম, দেখি,
এগুলা ভাই জিন্সের প্যান্টের মতো মোটা যদি না হয় আপনি কাপড়টা আমাকে রিটার্ন দিবেন।
ওকে, জি জি জি, বুঝতে পারছি।
দেখেন ভাই, একটু কাপড়টা ধরে দেখেন আপনি নিজেই, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ দেখি একটু। না, কাপড়টা যথেষ্ট পরিমাণ মোটা আছে, ভারী আছে, সো ওয়াশ করতে হয়তো একটু কষ্ট হবে, বাট এছাড়া ওভারঅল সব দিক দিয়ে ঠিক আছে, যেহেতু একটু ভারী কাপড়, সো ওয়াশ করতে দেখা যায় যে দুই বছর একবার ওয়াশ করলেও কিন্তু চলবে মোটামুটি।
জি হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করতে খুবই কষ্ট হবে, এর কারণ হইতেছে কাপড় মোটা।
হ্যাঁ, কাপড় মোটা,
এত মোটা কাপড় যদি কেউ কিনতে চান, যারা চান সবচেয়ে ভালো কোয়ালিটি, হ্যাঁ, তাদের জন্য এগুলো আমরা রাখছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস, সাড়ে ছয় হাজার টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে হচ্ছে এক কাপড়ে আপনার আজীবন পার হয়ে যাবে এরকম একটা অবস্থা এগুলো।
জি, এই যে একটা আছে পার্পেলের মধ্যে, তারপরে এই একটা আছে, এই যে এই ডিজাইনগুলো আমাদের সবচেয়ে বেশি চলতেছে।
জি, হুম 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 হুম
অনেক ডিজাইন তো সবগুলো দেখাবো না, যেগুলো হচ্ছে সবচেয়ে রানিং মাল, মানে একটা মাল যাদের হচ্ছে এই ধরনের পছন্দ ডার্ক টাইপের, এটা নিতে পারবেন।
হুম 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 হুম
আর এটা হচ্ছে প্লেন ডিজাইন, আবার বলে দিই দামটা ছয়শো পঞ্চাশ করে পিস, সাড়ে ছয় হাজার টাকা সেট।
হুম, ওকে ওকে, হুম
যারা চিটাগাং ডিজাইন অথবা ওভাল ডিজাইনে নেবেন, যেগুলো ক্যাটালগ ডিজাইন বলে বা হাতিল ডিজাইন, ওগুলো হচ্ছে সাড়ে আট হাজার টাকা সেট, আটশো পঞ্চাশ টাকা করে।
হুম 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 হুম, ওকে ওকে, সাড়ে আট হাজার টাকার সেট।
তো এইটা হচ্ছে প্লেন ফোমের কাভারই ভাই, মার্কেট প্রাইস আছে সাড়ে সাত হাজার আট হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে
তো সেই সেম মালটা আমরা দিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকায়।
ওকে,
তো অবশ্যই এটা দেওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে পাইকারি রেটে আমরা খুচরা দিচ্ছি, আর ভালো জিনিসটা সবার কাছে পৌঁছে দিচ্ছি দীর্ঘদিন যাবত ইনশাল্লাহ।
হুম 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 হুম
তো আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লেখা আপনারা যদি ইউটিউবে অথবা ফেসবুকে সার্চ করেন আমাদের একটা দীর্ঘ পরিচিতি পেয়ে যাবেন। সেইখানে আমাদের অনেক হিউজ কাস্টমার আছে, হ্যাপি কাস্টমাররা কিভাবে রিপ্লাই দিচ্ছে আপনি দেখতে পারবেন।
জি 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 জি, ওকে।
এই যে একটা ডিজাইন খুবই চমৎকার।
তো ডিজাইনের আসলে শেষ নেই, এখানেও আরো অনেক ডিজাইন আছে আপনাদের বাজেট অনুযায়ী।
তারপরে যারা হ্যাঁ জি,
আচ্ছা ভাই, এগুলো মিনিমাম কত টাকা থেকে শুরু হয় এগুলা?
এগুলা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা থেকে তো কাভার শুরু দেখাইলাম।
হ্যাঁ
তো এগুলা হচ্ছে আপনার একবার মোটা কাপড়ের মধ্যে যারা নেবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা পিস, সাড়ে ছয় হাজার টাকা সেট।
হ্যাঁ, ওকে, সাড়ে সাড়ে ছয় হাজার টাকা সেট পড়বে, সাড়ে ছয়শো টাকা করে হচ্ছে এগুলো পিস।
এই যে দেখেন ভাই, এই একটা আনকমন মাল, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা পিস, সাড়ে ছয় হাজার টাকা সেট।
এগুলো কত করে ভাই? এটা তো অনেক সুন্দর আছে, ছয়শো পঞ্চাশ টাকা করে পিস এগুলা।
এই যে একটা মোটা কাপড় ছয়শো পঞ্চাশ
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো যখন ভাই আপনি বানায় দিবেন তখন তো একেবারে হাই কোয়ালিটি করে বানায় দিবেন না?
ফুইটা থাকবে একবারে। হ্যাঁ হ্যাঁ, একবারে সুন্দরভাবে বিট দেওয়া হবে, প্লাস জিপার দেওয়া হবে, মেটালের আট নাম্বার জিপার বলে সবচেয়ে ভালোটা, সেটাতে এগুলো তৈরি করা হবে।
ওকে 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 ওকে, মাশাআল্লাহ খুব ভালো।
মানে কাপড়গুলো রাখা হয়েছে এই কারণে, এগুলো আমাদের প্রবাসী কাস্টমার যারা আছে তারাই অর্ডার করে, তো তাদের জন্য আমরা সুন্দরভাবে সূক্ষ্ম সুদক্ষ কারিগর দ্বারা আমরা বানায়া তারপরে মালটা হাতে পাঠাই, যাতে আপনার দেখা দেখি আপনি মালটা নিলে এটা দেখা দেখি আরো পাঁচটা অর্ডার আমাদের আসে, সেটা আমরা চেষ্টা করি আর কি।
জি, আচ্ছা, হ্যাঁ, যাক মাশাআল্লাহ খুব ভালো। হুম হুম, জি জি, ইনশাআল্লাহ খুব ভালো।
তো এই একটা ডিজাইন।
আচ্ছা, আর যারা অর্ডার করবে তারা তো সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি পাবে, ঠিক না?
জি, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি পাবে।
আচ্ছা, সারা বাংলাদেশে আপনি একেবারে হোম ডেলিভারি ফ্রি পাবেন।
মানে অন্যান্য জায়গায় আবার এই সিস্টেমটা আছে ভাই, সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিলাম, আপনি মাল না দেখে টাকা দিয়ে মালটা রিসিভ করলেন, তারপর ভিতরে দেখলেন ঠিক নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি, হ্যাঁ,
তো আমাদের সিস্টেমটা হইতেছে door to door, eye to eye, মানে আপনার সামনে যাবে মাল, আপনি দেখবেন, হাত দিয়ে চেক করবেন, তারপরে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে,
তো বিশ্বস্ততার সহিত আমরা এই জিনিসটা চেষ্টা করছি ইনশাল্লাহ।
জি,
যারা অনলাইনে অর্ডার করতে ভয় পাচ্ছেন বা বিশ্বাস পাচ্ছেন না, তাদের জন্য আমরা ক্যাশ অন ডেলিভারি, মানে আপনি বলবেন যে ভাই একটা ভোটার আইডি কার্ডের ছবি দিয়ে আপনি মালটা পছন্দ করে আমাদের কাছে অর্ডার কনফার্ম করবেন, মাল পাঠিয়ে দেবো, দেখে আপনার যদি পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধু, এরকম ব্যবস্থাও কিন্তু আছে। আর আপনারা কিন্তু ভাইদের কাছে আসলে আপনি ডিজাইনের ফোম পাশাপাশি হচ্ছে ডিজাইন কভার অভাব নেই কিন্তু, ঠিক আছে, সবকিছু পাবেন।
জি, তো আমরা কিছু ভেলভেট দেখাচ্ছি ভাই, যারা ক্যাটালগ ডিজাইন বানাবেন তাদের জন্য এই ভেলভেটগুলো মানে অনেক পছন্দ হয়।
জি, ভেলভেট, ওকে, হ্যাঁ, ওকে। ভেলভেটটা হচ্ছে অনলি ফর দেম যারা কিনা আসলে বাসার মধ্যে একটু ময়লা টয়লা কম যাদের কাছের বাসা, তারা কিন্তু এগুলো নিবেন।
জি, মানে যাদের ফর্মাল পছন্দ, হ্যাঁ অনেকে আছে আমাদের কাছে।
কারণ হচ্ছে হ্যাঁ হ্যাঁ, কারণ হচ্ছে ভেলভেটের মধ্যে অনেক ময়লা টানে, সবাই জানে।
এগুলো হচ্ছে আপনার গুলশান, বনানী, বারিধারা, তারপর হচ্ছে আহ ওই সব দিকে মিরপুরের সাইড আমাদের বেশি যায়, মিরপুর, শেওড়াপাড়া, কাজীপাড়া, ওইখান থেকে যারা আসবেন এগুলার আমার অনেক ডিজাইন আছে, দেখা শুনে আপনার যেই কালারটা ভালো লাগে আর সেটা আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মতো আমাদের ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন, সরাসরি চলে এসেও আপনার মালটা দেখা আপনার মতো করে আপনি বানাইতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে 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 ওকে,
এছাড়া আমরা যদি এখান থেকে একটু ক্যাটালগ দিয়ে দেখা দিই, দেখেন ভাই আমাদের কত পরিমাণে ডিজাইন আছে, শুধু একটু দেখাই আপনাদের।
জি জি, দেখি একটু ক্যাটালগটা, জি দেখি,
এক কালারের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এই যে এখানে মানে এমন কোনো কালার নাই যেটা আপনি পাবেন না।
হুম হুম, মানে এখানে বাংলাদেশের সবগুলা কালার আছে, যেই কালারগুলো আপনার প্রয়োজন, যে কালারগুলো হচ্ছে প্রিমিয়াম, আপনি আপনার ঘরের মধ্যে সাজালে যে কেউ কিন্তু তাকিয়ে থাকবে, যে কেউ অবাক হবে যে এত সুন্দর কালেকশন কোথা থেকে আপনি কালেকশন করলেন, সবাই কিন্তু অবাক হয়ে থাকবে।
জি জি,
সেই কালেকশনগুলো কিন্তু এখানে আছে, আর এগুলো কিন্তু সরাসরি এখানে ক্যামেরার সামনেও আছে। আর এগুলো আসলে এখন দেখতে একরকম, বাট বানানোর পর যখন আপনি সোফার সাথে কম্বিনেশন হয়ে যাবে তখন কিন্তু সেগুলো দেখতে একেবারে অন্য লেভেলের একটা ক্লাসি একটা লুক দিবে কিন্তু এগুলো।
এই যে একটা মাল দেখেন ভাই, ফর্মালের মধ্যে দেখেন, যাদের এই যে একটু আনকমন পছন্দ, যেমন অরেঞ্জের মধ্যে, কারোর সাথে কারো বাসার সাথে আমার সোফাটা মিলবে না এরকম যাদের চিন্তা ভাবনা, তাদের জন্য এই যে আর একটা ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু এগুলো। হ্যাঁ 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 হুম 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 এই আরেকটা, এগুলো কিন্তু হ্যাঁ অনেক সুন্দর এগুলা।
ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা দেখছেন?
ওকে, জি,
তারপরে একটা মাল,
ওকে, এটাও অনেক সুন্দর।
তারপরে এইখানে একটা ডিজাইন, মানে ডিজাইন যদি দেখাই শেষ করতে পারবো না, আমাদের অনেক রকম আইটেম তো সব দেখা শেষ করতে পারবো না।
হুম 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 হুম
তো আমাদের একটা পর একটা ভিডিও আসতেই থাকবে, আপনারা আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজটা আর এই চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, অনেক ধরনের ভিডিও পাবেন।
জি জি, ওকে। আর দেখেন পুরা কাপড়ের একটা পুরো গোডাউন হয়ে গেছে ভাই, এগুলো উঠাইতে গিয়েও তবে অবস্থা খারাপ হয়ে যাবে ভাই, ভিডিওতে এতগুলো দেখাইতেছেন।
এই যে একটা, হ্যাঁ হ্যাঁ এটা তো অবশ্যই ভাই দেখাইতে হয়, কারণ এখন তো মানে এখন দিন ছোট হয়ে গেছে, তো মানুষ ভিজিট করে পাঁচটা দোকান দেখা কেনার সময় নেই।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
এই জন্য আমরা ভিডিওর মাধ্যমে ভিউয়ার্সদের সুবিধা করে দিই, যাতে আপনি সবগুলা ডিজাইন দেখে স্ক্রিনশট মারতে পারেন।
জি
আর হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি চাইলে যে যে কোনো ধরনের জিনিস আপনি দেখা শুনা বুঝে অর্ডার করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকে তো ভাই কালার বলে যে ভাই আমার খয়েরি কালার পছন্দ, কালো কালার পছন্দ, ব্লু কালার পছন্দ, আমার ঘরের এই কালার, আমি এই কালারের একটা কম্বিনেশন চাচ্ছি।
জি হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ আপনি যদি দেখেন আমাদের কিন্তু পর্দার আইটেমও আছে, হ্যাঁ ম্যাট্রেসের আইটেমও আছে।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ওকে।
যারা পর্দার সাথে ম্যাচিং রাখতে চাচ্ছেন তারা কিন্তু কাভারগুলো দেখে আপনার মন মতো আপনি পছন্দ করে নিতে পারবেন। এখন হচ্ছে যারা বালিশের কাভার রুমাল সেটটা নিতে চাচ্ছেন, এই রুমাল সেটটা ভাই কয়েকটা রকমের হয়।
হুম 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 ওকে, জি
যেমন আপনি চাইলে এই কাভারটা যদি পছন্দ করেন, এই কাভারের সাথে সেম কাপড় দিয়ে রুমাল সেট বানিয়ে নিতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আর যদি কেউ চায় না ভাই আমি সেম কাপড়টা বানিয়ে নিব না, আমি একটু আনকমন নিতে চাচ্ছি, অন্যরকম, তো অন্যরকম নিতে চাইলে আপনার এই যে এই ধরনের পাঁচটা রুমাল থাকবে পাঁচটা সিটে, হ্যাঁ তো এরকমই সেম আমরা পাঁচটা বালিশের কাভার দিয়ে দিব।
হুম ওকে ওকে হুম জি জি জি
এই যে বালিশের কাভার, সাথে এরকম আকিজের অরিজিনাল পাঁচটা কুশন বালিশ ফ্রি দিয়ে দিব,
ওয়াও ওয়াও, অনেক সুন্দর তো। হ্যাঁ, আচ্ছা, মানে হচ্ছে যারা এই রুমালি সেটগুলো যারা নিবে তাদের সাথে এই কুশন কভার, কুশন বালিশ একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আর এরকম একটা বড় একটা টেবিল পাবেন, টেবিলের কাভার আর কি, এটার সামনে আপনি নাস্তা দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। ওয়াও ওয়াও, ওকে। চাইলে এটা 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 এত বড় যে আপনি চাইলে আপনার ডাইনিং টেবিলেও এটা ইউজ করতে পারবেন চাইলে।
হ্যাঁ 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 এই যেটা কিন্তু ডাবল পার্ট, দুই পাশেই কাজ করা, খুবই সুন্দর।
হ্যাঁ, দুই পাশে ইউজ করা যাবে এটা চাইলে।
এই পাশটা ময়লা হয়ে গেল, মেহমান আসছে, আপনি আবার ঘুরে দেওয়া ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝে যাবে না কিন্তু কাস্টমার কিন্তু, সরি মেহমান কিন্তু বুঝবে না, বাসার গেস্ট কিন্তু বুঝবে না।
হ্যাঁ হ্যাঁ তো এইখানে হচ্ছে সাথে কিন্তু দুইটা যে ছোট টেবিল থাকে না ভাই, কর্নার টেবিল, দুইটা কর্নার টেবিলেরও, হ্যাঁ হ্যাঁ টি টেবিল, ছোট দুইটা টেবিলের কাভারও আমাদের এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, টি টেবিল যেগুলোকে বলে অথবা কর্নার টেবিল। জি হ্যাঁ,
এই যে সেটাও আমি দেখাই দিই, কোনো কিছু বাদ রাখবো না।
আচ্ছা জি
এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটা ডিজাইন সেম হবে।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে এইভাবে আপনি ঘুরে ফিরে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
তো এই প্যাকেটটা গেল, এটা হচ্ছে একটু প্রিমিয়াম টাইপের, যারা একটু দামি কাভার কিনবেন তাদের জন্য এগুলা এগুলো রাখছি আমরা চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা দীর্ঘদিন যাবত দিয়ে আসছি চার হাজার আটশো টাকায়।
হুম চার হাজার আটশো টাকা এগুলো। ওকে,
তো এখন আপনারা দু একটা চারটা ভিডিও যাচাই করলে দেখবেন যে ভাই কম দামিগুলা যে পাচ্ছি আমরা তিন হাজার টাকা করে, সেগুলা কোনগুলা?
জি জি হুম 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 হুম
এই দেখেন, সেগুলো হচ্ছে এই যে এইগুলা, এগুলো হচ্ছে বাংলাদেশি, এটা প্যাকেটটা থাকবে এরকম, এই যে পিছনে থাকবে এরকম।
হুম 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 হুম
তো এটা যারা নেবেন একটু কম দামের মধ্যে তাদের জন্য তিন হাজার টাকা নিতে পারবেন।
জি
এই কাপড়টা একটু পাতলা ভাই, ধরে দেখেন।
আচ্ছা, এইটা একটু পাতলা, এটা হচ্ছে মাত্র, হ্যাঁ এটা এটা একটু পাতলা, আর এটা অনেক হেভি, ঠিক আছে?
হ্যাঁ, আর এই কাপড়টা মোটা, হ্যাঁ হেভি।
ওকে, এটা লাইট ওয়েট, ওটা অনেক হেভি ওয়েট।
তো এটা যাচাই করে নেবেন। এটা হলো তিন হাজার টাকা, আর এটা হচ্ছে আটচল্লিশশো টাকা।
জি হুম আচ্ছা,
এখন অনেকে এইটা বিক্রি করছে চার হাজার টাকায়, এই যে এই কোয়ালিটিটা।
হ্যাঁ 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 বুঝতে পারছি,
তো এই কোয়ালিটিটাও আমরা দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকায়।
এই যে
আচ্ছা, এই কোয়ালিটি অনেকে চার হাজার বিক্রি করে, আপনি এটাই দিচ্ছেন মাত্র তিন হাজার টাকা।
এটা দিচ্ছি তিন হাজারে। তো এখন দোকানদাররা ভাই অনেক ধরনের কাজ করে, যারা ফোমের দামটা বাড়ায় দেয়, কাভারের দাম কমায় দেয়, কাভারের দাম বাড়ায় দেয়, আবার ফোমের দাম কমায় দেয়, মানে এইভাবে তারা বিক্রি করার চেষ্টা করতে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের কাছেই পাবেন একমাত্র সঠিক মূল্য আর সঠিক পণ্য ইনশাল্লাহ।
জি জি আচ্ছা, আর প্রতিটা জিনিস আপনার একেবারে হোম ডেলিভারি দিচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে, মানে আর কি ডেলিভারি চার্জ নেই, শুধুমাত্র বুকিং মানি দিলেই চলবে, আপনার বাসায় মাল পাঠিয়ে দিবেন।
জি হুম হুম জি হ্যাঁ।
যদি আপনার পছন্দ না হয় তাহলে জাস্ট ডেলিভারি চার্জ দিবেন, আর যদি রিসিভ করেন তাহলে ডেলিভারি চার্জ দরকার নেই।
তো সিস্টেমটা হচ্ছে, হ্যাঁ, তো আমি আরেকবার সুবিধা করে দেই যারা প্রবাসে আছেন অথবা দেশে আছেন।
জি জি জি
এখন অনলাইনে অনেক রকম প্রতারণা চলে, মানে আপনি অ্যাডভান্স পাঠাইছেন, আপনি আর মাল পাচ্ছেন না।
হ্যাঁ
যারা এই ধরনের ভুক্তভোগী হয়েছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে জাস্ট যোগাযোগ করে আপনি খাবার পছন্দ করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে মালটা আপনার হাতে পৌঁছে দিব, তারপর টাকা নিব, সমস্যা নাই।
জি জি
আর যারা অনলাইনে যেইখান থেকেই অর্ডার করবেন, আমরা তো ফোম আর কাভারের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স নিচ্ছি।
জি
তো অর্ডার করার আগে অবশ্যই ওই শোরুমে সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও করে তাদের শোরুমটা যাচাই করবেন রাস্তার পাশে শোরুম আছে কিনা।
জি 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 এই যে এই যে একদম রাস্তার পাশে এখানে ঠিকানা দেওয়া আছে যে পুরান ঢাকা সাতরোজা মাজার সংলগ্ন ঢাকা, ঠিক আছে?
একটু দিকে ঘুরে দেন, আমাদের কিন্তু একবার সরাসরি রাস্তার পাশে। এবার ভিডিও কল দিয়ে আপনি হ্যাঁ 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 আপনি সরাসরি চেক করে তারপর অ্যাডভান্সটা কমপ্লিট করবেন, নাইলে দেখা যায় প্রবলেম হওয়ার চান্স থাকতে পারে।
জি আচ্ছা জি ওকে,
তো আজকে ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম।